গত কয়েকদিন ধরে দেশ জুড়ে আলোচনার কেন্দ্রে রয়েছে বাংলাদেশের কক্সবাজার সীমান্তে মিয়ানমারের আরাকান রাজ্যে মানবিক করিডোরের বিষয়টি। অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পর্যায় থেকে এ বিষয়ে বিভিন্ন সময় নানা তথ্য দেয়া হয়, যা নিয়ে শুরু হয় নানা আলোচনা গুঞ্জন। প্রশ্ন ওঠে, রাখাইন রাজ্যে মানবিক সহায়তার ক্ষেত্রে বাংলাদেশের সর্বশেষ অবস্থান কি? আরাকান আর্মির সাথে কেন যোগাযোগ করছে বাংলাদেশ? মিয়ানমারের জান্তা সরকারের সাথেও কি যোগাযোগ রয়েছে? মানবিক করিডোর দেওয়ার শর্ত কি কি এবং মানবিক করিডোরের ঝুঁকি কোথায়? জনমনে আসা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর দিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। বুধবার দুপুরে ঢাকায় এক সংবাদ সম্মেলনে তিনি এসব প্রশ্নের উত্তর দেন। চলুন তার উত্তরগুলো বিশ্লেষণ করা যাক। রাখাইন রাজ্যে মানবিক সহায়তার ক্ষেত্রে বাংলাদেশের সর্বশেষ অবস্থান সম্পর্কে তিনি বলেন, রাখাইন রাজ্যে তীব্র মানবিক সংকটের কারণে সেখানে মানবিক সহায়তা প্রদানের বিষয়টি উত্থাপিত হয়। জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি ইউএনডিপির পূর্বাভাস অনুযায়ী মিয়ানমারের আরাকান রাজ্যে আসন্ন দুর্ভিক্ষের মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তিনি বলেন, বাংলাদেশ আশঙ্কা করছে যে এমন পরিস্থিতি রাখাইন থেকে আরও মানুষকে বাংলাদেশে আসতে বাধ্য করবে। ইতোমধ্যেই মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত বারো লাখের বেশি রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে আরও বাস্তুচ্যুত মানুষকে আশ্রয় দেয়া সম্ভব নয়। ইতোমধ্যেই এই বিপুল সংখ্যক রোহিঙ্গা বাংলাদেশের জন্য একটি বড় বোঝায় পরিণত হয়েছে।
রাখাইন অঞ্চলে ব্যাপক খাদ্যাভাব, ওষুধের অভাব। ইউএনডিপি রিপোর্ট অনুযায়ী সেখানে এক এক ধরনের মানবিক সংকট, ভয়াবহ মানবিক সংকট দেখা দিয়েছে। আমাদের একটা আশঙ্কা হচ্ছে এই অবস্থাতে খাবার না পেয়ে, ওষুধ না পেয়ে লোকজন চলে আসতে পারে, বিশেষ করে রোহিঙ্গারা, যারা সবচেয়ে ভালনারেবল অবস্থায় আছেন, তাদেরই আবার চলে আসার প্রবণতা বেশি হতে পারে।
এই সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, রাখাইন রাজ্যের মানবিক সংকট বাড়ছে। এর পরিপ্রেক্ষিতেই জাতিসংঘ এবং বাংলাদেশ মানবিক সহায়তা প্রদানের বিষয়টি বিবেচনা করতে শুরু করে। যেহেতু সংঘাতের কারণে সাহায্য সরবরাহের অন্যান্য সকল পথ বর্তমানে অকার্যকর, তাই বাংলাদেশই এখন একমাত্র সম্ভাব্য বিকল্প।
নিরাপত্তা উপদেষ্টা বলেন, প্রাথমিকভাবে চিন্তা করা হয়েছিল যে জাতিসংঘ তার চ্যানেলের মাধ্যমে রাখাইনে সহায়তা বিতরণের ব্যবস্থা করবে এবং মিয়ানমার সীমান্ত জুড়ে সহায়তা পৌঁছাতে বাংলাদেশ লজিস্টিক সহায়তা প্রদান করবে।
জাতিসংঘ মহাসচিব গত মার্চ মাসে বাংলাদেশে এসে আমাদেরকে বললেন যে আমরা রাখাইনে ত্রাণ সাহায্য দিতে পারি কিনা। আমরা বিষয়টি বিবেচনা করছি, কিন্তু এতে বেশ কিছু আবশ্যকতা আছে। প্রথম কথা হচ্ছে যে যেগুলো জাতিসংঘের তরফ থেকে আরাকান আর্মিকে জানানো হয়েছে, এটা কোনো যুদ্ধের কাজে ব্যবহার করা যাবে না।
তিনি বলেন, বাংলাদেশ মনে করে যে রাখাইনে সাহায্য প্রদান আরাকান রাজ্যটিকে স্থিতিশীল করতে সাহায্য করবে এবং রোহিঙ্গাদের মিয়ানমারে প্রত্যাবাসনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরির পথ প্রশস্ত করবে। সংবাদ সম্মেলনে খলিলুর রহমান জানান, রাখাইনে সাহায্য প্রদানের ব্যাপারে এখনও কোনো চুক্তি হয়নি, কারণ এর জন্য সংশ্লিষ্ট সকল পক্ষের সম্মতি এবং সহায়তা প্রদানের জন্য বেশ কিছু পূর্বশর্ত পূরণের প্রয়োজন, যা বিশ্বের সবখানেই মানবিক সহায়তা প্রদানের ক্ষেত্রে একইভাবে পূরণযোগ্য। সেই সব শর্তের মধ্যে রয়েছে সহায়তা প্রদানকারী এবং গ্রহীতাদের নিরবচ্ছিন্ন প্রবেশাধিকার, সহায়তা প্রদানের ক্ষেত্রে বৈষম্য না করা, সহায়তাকে সামরিক উদ্দেশ্যে ব্যবহার না করা এবং সশস্ত্র কার্যকলাপ স্থগিত রাখা।
মায়ানমারে জাতিসংঘের সাহায্য নিয়ে বাংলাদেশে একটা করিডোর দেওয়ার কথা যে গুজবটা উঠেছে, আমি দ্ব্যর্থহীনভাবে বলে দিচ্ছি, করিডোর নিয়ে আমাদের সঙ্গে কার কথা হয় নাই এবং কারোর সঙ্গে কথা হবে না। করিডোরের ব্যাপারটা বুঝতে হবে। করিডোর হচ্ছে একটা ইমার্জেন্সির সময় এক দুর্যোগপূর্ণ জায়গা থেকে মানুষকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা। আমরা এখানে কাউকে সরাচ্ছি না। আমরা যেটা করছি, যেহেতু আরাকানে কোনো সাহায্য সহজ এইড এর উপকরণ অন্যান্য সাপ্লাই রুট দিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না, জাতিসংঘ আমাদেরকে বলল যে আপনারা এই সাহায্য, যেটা তারা তো সাহায্য দিয়েই যাচ্ছে আপনার এসে রোহিঙ্গাদেরকে গত সাত আট বছর ধরে, সেটা তো আমাদের চোখের সামনে। তারা বললে এর কিছুটা দূরে বর্ডার, আপনারা এইটুকু জায়গাতে আমাদের সাহায্য করবেন যাতে আমরা ওপারে নিয়ে যেতে পারি। জাতিসংঘ তার বিভিন্ন সহযোগীদের মাধ্যমে এই এই মানবিক সাহায্য পৌঁছে দেবেন রাখাইনের জনগণের কাছে। আরাকানের যে অবস্থা, তাতে করিডোরের কোনো প্রয়োজন নাই। আমরা এইখানে এই কোনো করিডোর সৃষ্টি করে সেইখানে কোনো ধরনের লোকজনের আপনার যাতায়াতের ব্যবস্থা সেটা করার কোনো এখন প্রয়োজনীয়তা নাই। যে প্রয়োজনীয়তা আছে সেটা হচ্ছে সেখানে ত্রাণ সম্ভার পৌঁছে দেওয়া।
সংবাদ সম্মেলনে আরাকান বাহিনীর সঙ্গে যোগাযোগের কারণ সম্পর্কেও জানান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। একই সাথে মিয়ানমারের জান্তা সরকারের সঙ্গে যোগাযোগ হয়েছে কিনা তাও তুলে ধরেন।
মায়ানমার সরকার সরকারের দখলে প্রায় নব্বই ভাগ রাখাইনে রাখাইন আর নেই, এটা এটার অধিকার নিয়ে নিয়েছেন আরাকান আর্মি এবং আরাকান আর্মি এবং সেই সাথে মায়ানমার সরকারের সঙ্গে আলোচনা করে এই প্রত্যাবাসন প্রক্রিয়া শুরু করা সম্ভব। আলোচনা চলছে। আরাকান আর্মি সুস্পষ্টভাবে বলেছে যে রোহিঙ্গাদের ফেরত নেওয়াটা তাদের একটা প্রিন্সিপাল পজিশন। মায়ানমার সরকারও উল্লেখ করেছেন। যে কথাটি আমাদেরকে আরাকান আর্মি বলেছে তা হলো, পরিস্থিতি অনুকূল হলে তারা এই প্রত্যাবাসনের উদ্যোগ নেবেন এবং এই বিষয়ে আমরা দুপক্ষের সঙ্গে কথা বলেছি এবং আমরা কিছু অগ্রগতি অর্জন করেছি।
নিজ সীমান্ত রক্ষা এবং শান্তিপূর্ণ রাখা বাংলাদেশের কর্তব্য। এ কারণেই বাংলাদেশ আরাকান সেনাবাহিনীর সাথে আনুষ্ঠানিক যোগাযোগের সিদ্ধান্ত নেয়। বাংলাদেশ সরকার রাখাইনে মানবিক সহায়তা প্রদান, রোহিঙ্গাদের প্রত্যাবাসন এবং আরাকানের শাসন ব্যবস্থা ও নিরাপত্তা কাঠামোর সকল স্তরে রোহিঙ্গাদের প্রত্যাবাসন ও অন্তর্ভুক্তির বিষয়গুলো নিয়ে আলোচনার স্বার্থে আরাকান বাহিনীর সাথে যোগাযোগ রেখেছে বলে জানান খলিলুর রহমান।
আর আমাদের তরফ থেকে আমাদের শঙ্কা হচ্ছে এই আরাকানে যে নতুন যে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট তৈরি হচ্ছে, আমরা তাতে রোহিঙ্গাদের অংশগ্রহণের চিহ্ন দেখছি না। আমরা আরাকান আর্মিকে সরাসরি বলে দিয়েছি যে এখন যে অবস্থা আছে, যে ছবিটা আমরা দেখছি আরাকান, সেটা হচ্ছে এথনিক ক্লিনজিং হয়ে গেলে যা হতো। আমরা কোনো ধরনের এথনিক ক্লিনজিং আমরা সহ্য করব না।
মানবিক করিডোরের শর্ত কি কি এ বিষয়ে আলোচনায় কোনো অগ্রগতি হয়েছে কিনা সে সম্পর্কে খলিলুর রহমান বলেন, প্রথমত সংশ্লিষ্ট সকল পক্ষকে সহায়তা প্রদানের বিষয়ে একমত হতে হবে। পাশাপাশি আরাকান বাহিনীকে নিশ্চিত করতে হবে যে সহায়তা প্রদানকারী এবং গ্রহীতাদের প্রবেশাধিকার যেন বাধাগ্রস্ত না হয়, সহায়তাকে সামরিক উদ্দেশ্যে যেন ব্যবহার করা না হয় এবং কোনো সশস্ত্র কার্যকলাপ যেন না ঘটে।
আরাকানের অবস্থা যতদিন অস্থিতিশীল থাকবে ততদিন আমরা প্রত্যাবাসনের কথা বলতেই পারবো না। আর প্রত্যাবাসনের কথা যদি নাই বলতে পারি, তাহলে তো প্রত্যাবাসন কৌশল নিয়েও কোনো কথা বলতে পারবো না। সুতরাং প্রত্যাবাসন কৌশলের প্রিরিকুইজিট, পূর্ব শর্ত, আমরা সেখানে আসি নাই। অনেকে বলেছেন করিডোরে নিয়ে আপনারা কথা বলছেন, কারোর সঙ্গে আলাপ করেন নাই।
মানবিক সহায়তা প্রদানে নিরাপত্তা ঝুঁকি কি কি এর ব্যাখ্যা দেন নিরাপত্তা উপদেষ্টা। তিনি জানান, সংঘাতপূর্ণ পরিস্থিতিতে মানবিক সহায়তা যিনি প্রদান করেন এবং যিনি গ্রহণ করেন উভয়ের জন্যই নিরাপত্তা ঝুঁকি আছে। ল্যান্ডমাইন ও আইইডির মতো বিস্ফোরক নিরাপত্তা ও সুরক্ষার জন্য হুমকি। সহায়তা প্রদানের আগে এই বিষয়গুলো সমাধান করা প্রয়োজন।
পুরো কন্ট্রোল জাতিসংঘের, তারা পুরোটার দায়িত্ব নিচ্ছেন, এমনকি ওপারে গিয়ে যে সেফটি সিকিউরিটি, এটা তাদের দায়িত্ব। আমাদের কাজটা হচ্ছে, এই বর্ডারটা হচ্ছে একটা পোরাস বর্ডার, সেখানে নানা রকম জিনিস হয়। আমরা চেষ্টা করব বর্ডার কন্ট্রোলটা করতে, যাতে করে তারা জিনিসটা ওপারে নিয়ে যেতে পারে নিরাপদে। এবং আমরা আমরা আমাদের দেখতে হবে এই প্রক্রিয়াতে কোনো মাদক যাওয়া আসা করছে কিনা, অস্ত্রশস্ত্র যাওয়া আসা করছে না, সেই সিকিউরিটির জিনিসগুলো তো আমাদের দেখতেই হবে, তাই না? আমরা তো কাউকে ফ্রি পাস দিতে পারি না। শুনেন, দুই পক্ষ যদি রাজি হয়, এটা আপনি একটা ভেবেই দেখেন না, একটা যুক্তি দিয়ে দেখেন, দুই পক্ষ যদি রাজি হয় যে ভাই আমি বিপদে আছি, আমাকে একটু সাহায্য করো, যে যদি আরাকান আর্মি তার সশস্ত্র কর্মকাণ্ড ওই সময়টুকে সময়টুকুতে বন্ধ না করে এবং মিয়ানমার বিমান বাহিনী যদি এয়ার স্ট্রাইক বন্ধ না করে, কোনো এইড আমাদের এখান থেকে যাবে না।
রাখাইনে জাতিসংঘের মানবিক সহায়তা সম্পর্কে আঞ্চলিক দেশগুলো কি ভাবছে ও তাদের অবস্থান কি সে বিষয়ে আলোকপাত করেন তিনি।
প্রথম কথা হচ্ছে, আমেরিকা কেন, আমরা কারো চাপের মধ্যেই নাই, আমরা কারো চাপের মধ্যে নাই, কেউ আমাদের কোনো চাপ টাপ দিচ্ছে না। করিডোরের প্রচারণা কিন্তু বাংলাদেশ থেকে ওঠে নাই, এটা উঠেছে প্রতিবেশী দেশের একটি নিউজ পোর্টাল থেকে। তারা এটাও বলছে যে আমরা আমেরিকার সপক্ষে একটা প্রক্সি যুদ্ধ করবো সেখানটাতে জাতীয় সংঘকে নিয়ে। আরে ভাই, জাতীয় সংঘ কি যুদ্ধ করতে পারে নাকি নিরাপত্তা পরিষদের বাকি সমস্ত সদস্যদেরকে বাদ দিয়ে? এটা তো একটা সাধারণ প্রশ্ন। আজকে যদি একটা আমেরিকার পক্ষে প্রক্সি যুদ্ধ আরাকানে হয়, ক্ষতিগ্রস্ত হবে কে? ওখানে চায়নার সবচেয়ে বড় আপনার একটা অ্যাক্সেস টু ইন্ডিয়ান ওশন, তার তো এমনিতে অ্যাক্সেস নাই, আরাকানের ভেতর দিয়ে অ্যাক্সেস গেছে, ক্ষতি হবে তো তার আমেরিকা সেখানে গেলে। সে কিছু বলছে? ক্ষতি হবে বার্মার, তার একটা অংশ কেটে নেওয়া হচ্ছে, সে কিছু বলছে? তো মায়ের চাইতে তো মাসির দরদ বেশি, আপনারা বোঝেন নাকি কোত্থেকে এসছে? প্লিজ এই অপপ্রচারের কোনো প্রচার করবেন না, যারা করেছেন করেছেন, এখন বন্ধ দেন রে ভাই, দেশের স্বার্থ বলে একটা কিছু আছে। আমি এগুলো বলতে চাইনি, আমি ভেবেছি যারা বুদ্ধিমান ব্যক্তি আছে তারা এটা নিয়ে দাঁড়িয়ে যাবেন।
রোহিঙ্গা সংকট সমাধান বাংলাদেশের জন্য জরুরি, কিন্তু সেই সংকট সমাধান করতে গিয়ে বাংলাদেশকে নতুন সংকটে ফেলা হচ্ছে কিনা সেটাও ভেবে দেখার বিষয়। এমনিতেই অশান্ত দক্ষিণ এশিয়া, আঞ্চলিক বিরোধ এখন এই অঞ্চলে ভীষণ তীব্র, আছে পারস্পরিক আস্থার সংকট। তাই যে কোনো বিষয়ে গভীরভাবে পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া না হলে এর পরিণতি হতে পারে খুবই ভয়াবহ। এজন্য রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা জরুরি।
দর্শক, রাখাইনে মানবিক করিডর নিয়ে আপনাদের মতামত জানান। সবাই ভালো থাকুন, আমাদের সাথে থাকুন।